আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, এটা এখন রোলিং হচ্ছে, লেমিনেশন হচ্ছে, এটা লেমিনেশন হবে, আবার ব্যাক সাইডে আবার ফয়েল লেমিনেশন হবে। এই যে রোল, এটা ব্যাক সাইডে আবার লেমিনেশন হবে। এগুলো হচ্ছে মিষ্টির প্যাকেট, এগুলো হচ্ছে স্টিকার। আপনারা একটু কাজের কোয়ালিটির দিকে একটু লক্ষ্য করবেন, আমি অনুরোধ করব। এগুলো হচ্ছে হ্যান্ডটেক। এই যে এখানে বিভিন্ন প্রকার আইটেম রয়েছে। আমাদের প্রতিদিন দুই চার পাঁচটা দশটা আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের হচ্ছে এটা প্রেস, এখানে ভ্যারাইটিস কাজ আমরা করে থাকি। এই যে দেখেন আমাদের প্রিন্টের কোয়ালিটি কতটা সুন্দর। এটা কিন্তু লেমিনেশনের আগে, হ্যাঁ লেমিনেশন এখন হচ্ছে। কাজের ফিনিশিংটা, এটা যখন কাজটা শেষ হবে তখন আরো বেশি সুন্দর লাগবে। ভিউয়ার্স ভিউয়ার্স আমাদের হচ্ছে এটা প্রেস, এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি। প্যাকেট, লেবেল, স্টিকার সহ যাবতীয় প্রিন্টিং এর কাজ আমরা এখানে করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো আপনারা যে কোনো প্রিন্টিং এর কাজের জন্য ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে উপস্থিত হয়ে প্রিন্টের অর্ডারগুলো কনফার্ম করবেন। ডিসক্রিপশনে আমাদের WhatsApp নাম্বার এবং পূর্ণাঙ্গ ঠিকানা দেওয়া রয়েছে আমাদের অফিসের। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। তো আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক বা যত ছোট কাজই হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ছোট কাজ বলতে মিনিমাম এক প্যাকেট প্রিন্ট করতে হবে, এর নিচে প্রিন্ট করা সম্ভব না। তো সরাসরি চলে আসবেন। প্রথম অর্ডারের সময় সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে অর্ডার করবেন। যারা একান্ত আসতে পারবেন না, WhatsApp-এ কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। ডিজাইনটা পাঠিয়ে দিবেন, আমরা এখান থেকে প্রিন্ট করব, ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। এখান থেকে চাইলে আপনারা ডিজাইনের সাপোর্ট নিতে পারবেন আমাদের প্রতিষ্ঠান থেকে। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন। আমাদের প্রত্যেকটা কর্মী যারা মেশিনারিজগুলো পরিচালনা করে থাকে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো করে নিতে পারবেন পাইকারি মূল্যে। আপনারা প্রত্যেকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।